আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের ছোট ভাই ব্রাদাররা একটি টুর্নামেন্টের আয়োজন করেছিল, তো সে খেলারই আজকে ফাইনাল খেলা। তো আমরা অতিথি হিসাবে বড় ভাই ব্রাদার ভাই ব্রাদার এবং মুরব্বীরা ওখানে ছিলাম। তো অনেক সুন্দর হয়েছে খেলা, অনেকদিন পর খেলা দেখলাম। তো ওনাদের একটাই স্লোগান ছিল, মাদককে না বলি, খেলাধুলায় শরীরচর্চা ও সুস্থ মানসিকভাবে চাঙ্গা থাকি। তো খেলার অনেক হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, আমরা উপভোগ করলাম বাংলাদেশ বনাম আর্জেন্টিনা। অনেক হাড্ডাহাড্ডি লড়ার পরে কোনো পক্ষই গোল করতে পারতেছিল না। অনেক চেষ্টা করেছিল খেলোয়াড়রা গোল করার জন্য, কিন্তু সেই গোলের কাঙ্ক্ষিত লক্ষ্য কেউ পৌঁছাতে পারেনি। শেষ পর্যন্ত ফাইনাল খেলাটি শূন্য শূন্য গোলে ড্র হয়েছে, অর্থাৎ বাংলাদেশ শূন্য আর্জেন্টিনা শূন্য। তো সেই খেলায় নির্ধারিত টাইমে শেষ হওয়ার পরে অতিরিক্ত টাইম খেলা শেষ হয়ে যায়। প্লান্টিকের মাধ্যমে শেষ পর্যায়ে ফাইনাল খেলা নিষ্পত্তি হয়, বাংলাদেশ দুই আর্জেন্টিনা শূন্য। তো অবশেষে ফাইনালের কাপ বিতরণ করা হয়েছে এবং কি ভাই ব্রাদাররা লাস্ট পর্যায়ে এই শীতের কনকনে শীতের মৌসুমে খিচুড়ির আয়োজন করেছিল সবাইকে নিয়ে। আলহামদুলিল্লাহ আমরাও ছিলাম ওখানে, অনেক ভালো হয়েছে। ওটা সবাই দোয়া করবেন সামনে যেন আরও খেলা সুন্দরভাবে উপভোগ।